আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমরা গার্লস ফ্যাশন রিপোর্টার রূপা থেকে আমাদের নতুন ঈদ কালেকশন ড্রেস নিয়ে। এই ঈদ কালেকশনে আপনারা চারটা কালার ভেরিয়েন্ট পাবেন, একটা পেস্ট, একটা লাইট পিঙ্ক, একটা পাউডার পিঙ্ক, আর একটা হচ্ছে মেরুন। মেরুনের মধ্যে দেখেন খুবই সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নিতে চলে আসবেন আমাদের সব লোকেশন গার্লস ফ্যাশনে। দেখেন গার্লস ফ্যাশন অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে আমাদের সব লোকেশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4 তলায় 30 অনুযায়ী সবার দোকান, এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা অনলাইন অর্ডারগুলো করতে পারবেন ড্রেসগুলো। তো ড্রেসগুলো দেখাও।
তো প্রত্যেকটা ড্রেসের কালারগুলো কিন্তু খুব সুন্দর, প্লাস ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
ড্রেস
দেখেন এই যে এগুলো কিন্তু ফুল থ্রি পিস।
এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা।
দেখেন থ্রি পিসের ফুল বুকের পোর্শনে কিন্তু কারচুপি স্টাইলের কাজ করা আছে, পার্লের কাজ করা আছে, সিকোয়েন্স সুতোরও কিন্তু কাজ করা আছে।
দেখেন
যারা চান যে সিকোয়েন্স কাজ ছাড়া একটা ড্রেস চাই, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা মূলত। দেখেন শুধু বুকে কাজ করা, বাদ বাকি কিন্তু পুরোটাই কিন্তু সুতোর কাজ করা।
নিচে কিন্তু কন্ট্রাস্ট কালার আছে, দেখেন কন্ট্রাস্ট
প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কন্ট্রাস্ট কালার করে ওড়নার সাথে ম্যাচিং করে দিছে। দেখেন ফুল ড্রেসটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, হাতার ভিতরেও কিন্তু কন্ট্রাস্ট আছে।
দেওয়া আছে। হ্যাঁ, হাতাটা দেখো,
দেখেন হাতায় কিন্তু কাজ করা, লেসে কিন্তু কাজ করা আছে। আপনার ম্যাটেরিয়ালসটা হবে অর্গানজা। এটা হচ্ছে ইনার সালোয়ার কাপড়। আর এই যে দেখেন দোপাট্টা, এই যে
দুপাট্টাটা ইয়া করো। হ্যাঁ
দোপাট্টা অনেকে বলে যে অর্গানজা দোপাট্টা নিলে ক্যারি করতে অসুবিধা হয় বা কষ্ট হয়। দেখেন এই যে এটা কিন্তু একদমই না, পাকিস্তানি ড্রেস বলে কথা। এটা সাইডে কিন্তু কাজ দেওয়া আছে যাতে ক্যারি করতে সুবিধা হয়, যাতে পরে না যায় এমন কিছু। দেখেন ফুল দোপাট্টা কিন্তু ছিটা ছিটা কাজ করা আছে,
দেখেন ড্রেসগুলো খুবই হিউজ একটা বড় একটা দুপাট্টা। প্রাইস পড়বে মাত্র 4850, মাত্র 4850 আপনার এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
মাত্র মাত্র 4850 টাকা। হ্যাঁ, যারা অনেকে দেখা যায় ফেসবুকে দেখে 1800 টাকা 2000 টাকা ড্রেস পান, তারা একটু দেখে মানে প্রতারণার শিকার হবেন না, কারণ ড্রেসগুলো দেখে নেবেন। একটা পাকিস্তানি ড্রেস আনতে গেলে প্রায় 3000 থেকে 3200 টাকা কস্টিং খরচ পড়ে, সেই জায়গায় তারা 1800 টাকা 2000 টাকা কীভাবে ড্রেস দেয়? যারা রেগুলার পাকিস্তানি ইউজ করে তারা কিন্তু জানে।
দেখেন প্রিন্টের মধ্যে, এটা পিঙ্কের মধ্যে কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের পার্টটা। ইনারটা সেট করলে আপনারা প্রপার কালারটা বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি আমরা এখন ইনারটা সেট করছি না, আমরা দেখা দিচ্ছি কালারগুলো। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। ইনারটা সালোয়ারটা হচ্ছে এটা, এটা হাতাটা, ইনার সালোয়ারটা এটা, আর দুপাট্টাটা হচ্ছে এটা।
আচ্ছা হাতা
দেখেন দুপাট্টা দেখাচ্ছে, ফুল দুপাট্টা।
প্রত্যেকটা ড্রেস খুলে দেখাচ্ছি কাস্টমারের সুবিধার্থে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
প্রত্যেকটা কালারই ব্লুর সাথে কন্ট্রাস্ট করা আছে, প্রত্যেকটা কালার ব্লুর সাথে কন্ট্রাস্ট। প্রাইস 4850। আমরা এখন দেখবো ইয়া কালারটা, পেস্ট কালারটা দেখবো,
পেস্ট কালারটা আমি একটু কষ্ট করে ইনার সহ ধরি, তাহলে আপনারা কিন্তু কালারটা খুব সুন্দর ধরতে পারবেন।
কালারটা বুঝতে পারবেন।
দেখেন
দেখেন পেস্ট কালারটা ইনার ধরার পরে একদম অ্যাকচুয়াল কালারটা যা শো করে, তখন এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা। এটা ফুল ড্রেসটা দেখতে এরকম হবে। প্রাইস পড়বে 4850। বুকের পোর্শনটা কিন্তু খুবই ভারী একটা কাজ, দেখেন খুবই ভারী একটা কাজ বুকের পোর্শনটাতে।
মাত্র মাত্র 4850 টাকা।
আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা দেখা দাও,
আর এই যে দেখেন অর্গেনজাও কিন্তু তারপরে কিন্তু দেখেন প্রত্যেকটা কিন্তু পেটানো কাজ, এটা কিন্তু উল্টা পাট, বাট ধরলে কিন্তু বোঝা যায় না যে এটা উল্টা পাট, এত সুন্দরভাবে এত মিহিনভাবে কাজ করা আছে। এই যে এটা হচ্ছে দোপাট্টা,
দুপাট্টাটা দেখেন, দুপাট্টা প্রাইস পড়বে 4850। এটা লাস্ট কালারটা আমরা দেখা দিচ্ছি, এটা হচ্ছে লাস্ট মেরুনটা আমাদের শো করা আছে ডিসপ্লেতে।
দেখেন কত সুন্দর।
মেরুনটা আমরা দেখাচ্ছি, দেখেন কিরকম ড্রেসটার লুকটা আসবে এরকম আসবে।
আর একটা ঢলে পরালে মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, যখন একটা মানুষ পরবে দেখেন কত সুন্দর লাগবে।
প্রাইস পড়বে 4850। এটা চলবে সব গার্লস ফ্যাশন ইসলাম মার্কেটে। ধন্যবাদ।